কেউ পাবে কেউ পাবে না তা হবে না তা হবে না প্রেম বঞ্চিত এবং দাবি একাধিক প্রেম নয় থাকুক একজন করে প্রেমিক প্রেম আছে বলেই পৃথিবী সুন্দর ভালোবাসা দিবস ঘিরে নানা আয়োজন থাকলেও এই মিছিলে অংশগ্রহণকারীদের বার্তাটা ভিন্ন তারা সবাই প্রেমবন্ধিত সংঘের সদস্য চান প্রেমের সুষম বন্টন চব্বিশ বছরের জীবনে আমি একটা প্রেম করতে পারলাম না ইউনিভার্সিটিতে ভর্তির পর ফার্স্ট ইয়ার কেটে সবাই বলে ফার্স্ট ইয়ারের প্রেম হয় আমার কেন হবে না মানে ছেলেগুলো কেন এতগুলো মেয়ের পিছিয়ে ঘুরে তাহলে আমাদের দেখা সময়টা তারা কখন পাবে অনেক মেয়ে হচ্ছে দুই থেকে তিনটে করে ছেলে ঘুরে একসাথে কিন্তু আমরা কখনো প্রেম পাই না কোনো মেয়েদের আমাদের মানে আমরা মেয়েদের পিছনে ঘুরি কিন্তু আমরা মেয়েতে পাই না বাংলাদেশ প্রেম মজিত সংঘ প্রেমের পক্ষে সংগঠন এবং মূলত তাদের বিপক্ষে যারা হচ্ছে পুঁজিবাদী প্রেম করে বেড়ায় অর্থাৎ হচ্ছে প্রেমের নামে একটা প্রেমের বদলে তিন চারটা প্রেম করে বেড়ায় পরিবহন মার্কেটের আগবাগান থেকে শুরু হয় প্রতিবাদী বিক্ষোভ নিরবতাও পালন করে সংগঠনটি তাদের দাবি একটাই একাধিক নয় অন্তত সবারই থাকুক একজন প্রেমিক প্রেমের নামে প্রমোশন বন্ধেরও দাবি করেন তারা পদে প্রান্তে হাজার হাজার মেয়ে কিন্তু কোনো মেয়ে আমাদেরকে ভালোবাসে না বা আমাদের যারা বঞ্চিত মেয়েরা আছে পতে পথে হাজার হাজার ছেলে কিন্তু কোন ছেলে তাদের ভালোবাসে না আমাদের একটা দাবি আমরা প্রেমের পক্ষে আমরা তাই প্রেম করতে আমরা তাই আমাদের সংগ্রহ বিলীন হয়ে যাক প্রতিটা মানুষের জীবনে তার অধিকার আছে সে ভালো থাকবে সে সুস্থ থাকবে সে সুখী থাকবে তাই আমরা চাই প্রতিটা মানুষ জীবনে সুখী থাক তাদের জীবনে প্রেম আসুক এমন বিক্ষোভের আয়োজন করে বগুড়া সিঙ্গেল কমিটিও সরকারি আজিজুল হক কলেজ ক্যাম্পাসে অংশগ্রহণকারীরা বলেন ভালোবাসার বিরুদ্ধে নন তারা তারা চান প্রেমের সুষম বন্টন যারা প্রতারণা করে তাদের বিরুদ্ধেই এই প্রতিবাদ কিছুদিন আগে আমরা টেলিভিশনে দেখেছি একটা ছেলের জন্য কয়েকটা মেয়ে একসাথে গণ্ডগোল করছে এই যে প্রেমের প্রতারণার ফলে যে সমাজে বিশৃঙ্খলা দেখা দিচ্ছে আমরা এই প্রতিবাদ করছি পৃথিবীটা ভালোবাসাময় হয়ে গেছে পৃথিবীতে ঘৃণা ক্ষোভ যুদ্ধ বন্ধ আজ আমরা সিঙ্গেল আছি তাহলে একটা ছেলে একটা মেয়ে কেন করবে আমরা তো একটাই পাচ্ছি না যারা সৎ তাদের ক্ষেত্রে আমাদের কোনো কিছু বলবার নাই বরং তারা যেন তাদের ভালোবাসার মুহূর্তগুলোকে দূর মধুর করতে পারে মানববন্ধন ও মিছিল শেষে আয়োজকরা কলেজ ক্যাম্পাসে বৃক্ষরোপণ ও প্রেমিক জুটিদের মিষ্টিমুখ করান ধ্রুবই ক্রামুল যমুনা নিউজ